নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দশম শ্রেণীর পাঠ্যসূচিতে থাকা প্রথমেই যে গল্পটি রয়েছে জ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষু গল্পটি নিয়ে আজকে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করার চেষ্টা করব। এই গল্পটি লিখেছেন আশাপূর্ণা দেবী। এই যে জ্ঞানচক্ষু, এই জ্ঞানচক্ষু গল্পটি কোথা থেকে নেওয়া? এই জ্ঞানচক্ষু গল্পটি নেওয়া হয়েছে কুমকুম গল্প সংকলন থেকে। এই কুমকুম গল্প সংকলন থেকেই এই জ্ঞানচক্ষু গল্পটা নেওয়া হয়েছে। এই গল্পটায় আমরা দেখতে পাবো প্রধান চরিত্র তপন, তার মনের মধ্যে লেখক সম্বন্ধে একটা ধারণা ছিল যে যারা লেখক তারা হয়তো আর চার পাঁচজন সাধারণ মানুষের মতো তারা জীবনযাপন করেনি, কিন্তু গল্পের শেষে এসে আমরা দেখতে পাবো বা মধ্যিখানে আমরা দেখতে পাবো যে তপনের মনের মধ্যে লুকিয়ে থাকা এই ভুল ধারণাটি একসময় ভেঙে যায়। কাকে দেখে? তার নতুন মেসোমশাইকে দেখে। এরপর আমরা গল্পটি লাইন লাইন বুঝে নেওয়ার চেষ্টা করি। কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোটো মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর। তাহলে কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোনো একটা কথা, সেই কথাটা শোনার পর তপনের চোখ একেবারে মার্বেল হয়ে গেল, মানে অত্যন্ত বড় বড় আকৃতির চোখ হয়ে গেল। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। বলছে নতুন মেসোমশাই, কার মেসোমশাই? তপনের নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, মানে অত্যন্ত আনন্দমুখরভাবে, সেই তিনি নাকি বই লেখেন। তাহলে যার সঙ্গে তপনের ছোট মাসির বিয়ে হলো তিনিই নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়, এবং যে বইগুলো তার মেসোমশাই লেখেন সেই বইগুলো নাকি আবার ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর, এমনকি তপনের মেসোমশাইয়ের অনেক বই নাকি ছাপাও হয়েছে। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক। তাহলে তার মানে আমরা এইখান থেকে বুঝতে পারছি যে তপনের নতুন মেসোমশাই নিশ্চয়ই একজন লেখক, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখিনি তপন, দেখা যায় তাই জানতো না। তাহলে জলজ্যান্ত একজন লেখককে এত সামনাসামনি যে দেখা যায় এটা তপন কোনোদিনই ভাবতে পারেনি, কিন্তু সে দেখা যায় এইটা সে কোনোদিনই সে জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তাহলে লেখকরা যে তপনের বাবা বা ছোট মামা বা মেজো কাকুর মতো একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে, এই বিষয়টা ছিল তপনের মনের মধ্যে একটু সন্দেহ। তাহলে এইখান থেকে একটা প্রশ্ন আসতে পারে যে এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কার কোন বিষয়ে সন্দেহ ছিল না? তপনের সন্দেহ ছিল কোন বিষয়ে? না লেখকরা যে আর পাঁচজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে, এইটা তার মনের মধ্যে একটা সন্দেহ ছিল।
কিন্তু নতুন মেসোমশাইকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। কিন্তু যখন তপন তার নতুন মেসোমশাইকে স্বচক্ষে দেখলো, তখন তার যে জ্ঞানচক্ষু, তার যে একটা ভুল ধারণা মনের মধ্যে ছিল লুকিয়ে, সেই ধারণাটা পুরোপুরিভাবে খুলে গেল। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। মানে তার মেসোমশাইকে দেখার পর তপন ভাবলো যে আমি লেখক সম্বন্ধে যেটা ভেবেছিলাম সেটা পুরোপুরিভাবে মিথ্যা। সেও ওদের মতো দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে বেশ এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন। চানের সময় চান করেন, ঘুমোবার সময় ঘুমান। বলছে ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসে বলে আরে বেশ এত কি খাওয়া যায় কখনো বলে আবার অর্ধেক তুলা মানে থাল থেকে তুলো করেন। চানের সময় চান করেন, ঘুমোবার সময় ঘুমান। সাধারণ মানুষ যেমনভাবে চানের সময় চান করেন, খাবার সময় খাওয়ান, ঠিক একই রকমভাবে তারাও বলছে সে কাজগুলো করে থাকে। তাছাড়া ঠিক ছোট মামাদের মতো খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। বলছে ঠিক ছোট মামাদের মতো খবরের কাগজ নিয়ে প্রবলভাবে গল্প স্বল্প করেন, প্রবলভাবে তর্ক বিতর্ক করেন, আবার শেষ পর্যন্ত সেই খবরের কাগজটাকে টেবিলের উপর বা কোনো একটা জায়গার উপর রেখে নিয়ে বিরক্তিভাবে সিনেমা দেখতে বা সেজেগুজে বেড়াতে বের হয়ে যায়। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেসোর নাকি গরমের ছুটি চলছে, তাই মেসো শ্বশুর বাড়িতে রয়েছেন কদিন। বলছে মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, তাহলে তার ছোটো মাসির বিয়ে যেহেতু মামার বাড়িতে, তাই তপন কী করেছে না তার মামার বাড়িতে এসেছে, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। আর যেহেতু গ্রীষ্মের ছুটি বা কোনো একটা ছুটি চলছে, তাই হয়তো সে কী সেই সুযোগে তিনি মামার বাড়িতে, অর্থাৎ তপন মামার বাড়িতে রয়ে গেছে। আর সেই সুযোগে দেখতে পাচ্ছেন ঠিক মামাদের মতো খবরের কাগজে সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত দেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলে রয়ে গেছে। ওদিকে মেসোর নাকি গরমের ছুটি চলছে, ওদিকে তার মেসোমশাইয়েরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেসো শ্বশুর বাড়িতে রয়েছেন কদিন, আর সেই সুযোগে তার নতুন মেসোমশাই শ্বশুর বাড়িতে কদিন রয়ে গেছে। তাই অহরহ জলজন্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগে দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতোই মানুষ। তাই অহরহ এরকম একটা জলজ্যান্ত লেখককে যে দেখার সুযোগ ঘটবে তপনের মধ্যে, এইটা কোনোদিনই তপন ভাবতে পারেনি। আর সেই সুযোগে দেখতে পাচ্ছে তপন যেহেতু তার ছোটো মাসির বিয়ে উপলক্ষে তার মামার বাড়িতে এসে, সেই সুযোগে একজন লেখককে সামনাসামনি দেখতে পাচ্ছে চোখের। তাই অহরহ জলজন্ত একজন লেখককে দেখার সুযোগ হবে তপনের। আর সেই সুযোগে দেখতে পাচ্ছেন তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনের মতনই একজন সাধারণ মানুষ।
তবে তপনের বা লেখক হতে বাধা কি? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। বলছে মেসোমশাই কলেজের একজন প্রফেসর, তাহলে এখান থেকে একটা প্রশ্ন হতে পারে তপনের মেসোমশাই কোন পেশার সঙ্গে যুক্ত ছিল? না কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছে কদিন। আর সেই সুযোগে দিব্যি একদিন একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। বলছে মেসোমশাই কলেজের একজন প্রফেসর, ছুটি চলছে, আর সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছে কদিন, আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা অর্থাৎ দিনের বেলা ঘুমোচ্ছে, ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তুলে, কিন্তু কে শোনে তার কথা? ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়েছে ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। ততক্ষণে ছোটো মাসি কী করেছে না হইচই করে তার মেশোর ঘুম ভাঙিয়ে দিয়েছে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। তপন এই হইচইতে, এই হই হট্টগোলের মধ্য দিয়ে তপনের মনের মধ্যে একটু আনন্দ ভাব জেগে ওঠে। মুখে আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝবে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছে। কারণ লেখার প্রকৃত মূল্য, লেখার আসল মূল্য বুঝলে তার নতুন মেসোমশাই বুঝবে, কারণ তার নতুন মেসোমশাই একজন কি লেখক। কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেসোমশাই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছে। অর্থাৎ একটা সোনার প্রকৃত মূল্য কেবলমাত্র যারা সোনা ব্যবসায়ী তারাই বুঝতে পারে। ঠিক একই রকমভাবে একটা লেখা একজন লেখকের কাছে তিনিই বুঝতে পারবেন যে সেই লেখাটা সঠিক কি না। একটু পরেই ছোটো মাসি ডেকে পাঠান তপনকে। বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠেন, তপন তোমার গল্পতে দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। বলছে একটু পরে ছোটো মাসি ডেকে পাঠায় তপনকে। একটু পরেই ছোটো মাসি কী করলো, তপনকে ডেকে পাঠাচ্ছে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠে। অর্থাৎ যেহেতু নতুন বাড়ি, নতুন বিয়ে বাড়ি, নতুন তার শ্বশুরবাড়ি, সেই শ্বশুরবাড়িতে ছেলেকে খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য তপনকে বলে যে তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলেই ছাপতে দেওয়া চলে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে যে মেসোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তপন প্রথমটা ভাবে হয়তো ঠাট্টা বা মস্করা করছে, কিন্তু যখন দেখে যে মেসোর মুখে একটু করুণার ছাপ, তখন সে আহ্লাদে একেবারে আটখানা হয়ে যায়, কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ও গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। তাহলে বাপু তুমি বলছে ওর গল্পটা ছাপিয়ে দিও, এটা কে বলছে? তার মাসি বলছে, তপনের মাসি। মাসি বলে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, অর্থাৎ মেসোর উপযুক্ত কাজ কোনটা না, তপনের লেখা যে গল্প সেই গল্পটা ছাপিয়ে দেওয়া। মেসো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাধারার সম্পাদক না করতে পারবে না, ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। তাহলে মেসো তেমনি করুণার মূর্তিতে কি বলল যে তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাধারার সম্পাদক কোনো মতেই না করতে পারবে না, ঠিক আছে তপন তোমার গল্পটা আমি বলছি ছাপিয়ে দেবো। এটা কে আশ্বাস দিল না তপনের নতুন মেসোমশাই তপনকে এটা আশ্বাস দিল।
বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, মানে তপন যে একটা গল্প লিখেছে এবং সেই গল্পটা যাতে ছাপার অক্ষরে প্রকাশিত হবে, এইটা একটা বিকেলবেলা যখন চায়ের টেবিল বসে তখন সেই চায়ের টেবিলে এই কথাটা উঠল। আর সবাই তপনের গল্প শুনে হাসে। যখন এইটা সকলে শুনলো বাড়ির, তখন সকলে হেসে উঠল। কিন্তু মেসো বলে, না না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে। তখন তার নতুন মেসোমশাই কী বলে উঠছে যে না না, তপনের হাতও আছে, চোখও আছে। তাহলে মানে এর আগে কি তপনের হাত চোখ ছিল না? ছিল। এখানে হাত আছে চোখও আছে বলতে তার যে লেখার দক্ষতা, সেই দক্ষতাও তার আছে। কার? তপনের মধ্যে। নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানির গল্প লিখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। হয় এই বয়সের ছেলেমেয়েরাকে যদি লিখতে বলা হয় গল্প, তাহলে তারা কোন বিষয় নিয়ে গল্প লিখবে? হয় রাজারানির গল্প লিখতে পারে, না হলে কোনো একটা অ্যাক্সিডেন্ট সেটা নিয়ে লিখতে পারে। এছাড়া এগুলোই তাদের কাছে উপকরণ হয়ে দাঁড়াবে। তপন সেদিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতি বিষয় নিয়ে লিখেছে। এটা খুব ভালো, ওর হবে। তপন কিন্তু এই উপকরণগুলি নিয়ে গল্প লিখেননি। তপন কী বিষয় নিয়ে গল্প লিখেছে না, তার স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে নিয়ে তিনি গল্প লিখেছে। খুব ভালো, ওর হবে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তপন কী করছে? অবাক দৃষ্টিতে তাকাচ্ছে। তারপর ছুটি ফুরোলে মেসো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। তারপর যখন মেসোর গ্রীষ্মের ছুটি ফুরিয়ে এলো, তখন মেসো কী করলো? সে গল্পটা নিয়ে তার নিচের বাড়িতে চলে যায়। তখন কী করছে? কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনছে। সে যেন অপেক্ষায় থাকছে এই গল্পটি কবে ছাপার অক্ষরে প্রকাশ পাবে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কী সেটা জানতে তো বাকি নেই। বলছে তারপর যখন ছুটি ফুরিয়ে এলো, তার মেসো কী করলো? গল্পটা নিয়ে চলে গেল। এই কথাটা ভাবতে ভাবতে তপন রাত দিন যে কবে আমার গল্পটা ছাপার অক্ষরে প্রকাশ পাবে। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। সে ছোটোবেলা থেকে কী করছে? রাশি রাশি অনেক গল্প পড়ে ফেলেছে। কাজে গল্প জিনিসটা যে কী সেটা জানতে তো বাকি নেই। কাজে গল্প কেমন ধরনের হতে পারে বা গল্প জিনিসটা কী এটা তপন আর জানতে বাকি নেই, যেহেতু সে ছোটোবেলা থেকে রাশি রাশি গল্প পড়ে ফেলেছে। শুধু এটাই জানা ছিল না সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। তাহলে তপনের মনের মধ্যে এটাই জানা ছিল না যে একজন সাধারণ মানুষই গল্প লিখতে পারে। নতুন মেসোকে দেখে জানালো সেটা, তবে আর পাইকে তপনকে। নতুন মেসোকে যখন দেখতে পেল তখন জানালো সেটা, তবে আর পাইকে তপনকে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্ত একটা খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়েবাড়িতে যেটি মা না আনিয়ে ছাড়েননি, আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কি না জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। তাহলে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর ঘুমিয়ে পড়েছে, ঠিক সেই সময় তপন কী করলো না, তার গ্রীষ্মের ছুটিতে যে হোম টাস্কের খাতা, সেই হোম টাস্কের খাতার একটা আস্ত খাতাকে নিয়ে তিনতলার সিঁড়িতে চলে যায় এবং তিনতলার সিঁড়িতে একাসনে বসে একটা আস্ত গল্প লিখে ফেললো।
লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এই নিজের লেখাটা যখন তপন নিজে পড়লো, তখন তার চুল খাড়া হয়ে উঠছে, তার গায়ে কাঁটা দিয়ে উঠছে। এ কি ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে। গল্পটা পড়ার পর তপনের নিজের মনের মধ্যেই একটা প্রশ্ন জিজ্ঞাসা আসছে যে সত্যিই কি আমি গল্প লিখতে পারলাম? এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে। তার মানে সত্যি কি একটা গল্প লিখে ফেলেছে তপন? তার মানে তপনকে এখন লেখক বলা চলে। তার মানে এই মুহূর্তে তপনকে লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন আর দুড়দুড়িয়ে নিচে নেমে এসে ছোটো মাসিকে বলে বসে, ছোটো মাসি একটা গল্প লিখেছি। হঠাৎ একটা ভয়ানক উত্তেজনা অনুভব করে তপন আর দুড়দুড়িয়ে নিচে নেমে এসে ছাদ থেকে তিনতলার এবং ছোটো মাসিকে বলে বসে যে ছোটো মাসি একটা আমি গল্প লিখেছি। ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সব কিছু ছোটো মাসির কাছে। তাহলে ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, কার? তপনের। বয়সে বছর আষ্টেকের বড় হলেও কম সমবয়স, যেহেতু 8 বছরের বড় হলো তপনের মাসি, কিন্তু সমবয়সী, কাজেই মামার বাড়ি এলে সব কিছু ছোটো মাসির কাছে। যেহেতু মামার বাড়ি যখনই যাই তার সমবয়সী, তাহলে সমস্ত সময়ই তার সময়ের সাথী তার ছোটো মাসি। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। তাই এইরকম একটা আনন্দ ঘন খবর, এই আনন্দ ঘন খবরটা সর্বাগ্রে অর্থাৎ সবার আগে তিনি কাকে দিলেন তপন? না তার ছোটো মাসিকে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, মুরব্বি মানে অভিভাবক। তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? তবে বিয়ে করে ছোটো মাসি একটু মুরব্বি মুরব্বি ভাব হয়ে গেছে তার মধ্যে। তাই গল্পটা সবটা না পড়ে খানিকটা পড়ার পরে সে পিঠ চাপড়ানো সুরে বলছে যে ও মা, বেশ লিখেছিস রে, কোনোখান থেকে দেখে লিখিস না তো, টুকলিফাই করিস নি তো? হ্যাঁ ছোটো মাসি, ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, রোজ তোর মেশোকে দেখায়। বলছি আরে বাবা খেপছিস কেন? বলছি জিজ্ঞেস করছি তোকে, এমনি এমনি জিজ্ঞেস করছি, তুই খেপে যাচ্ছিস কেন, তোর মেসোমশাইকে আমি দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই, গেলেনই যে। কিন্তু ছোটো মাসি কী করলো, সেই গল্পটা নিয়ে তার মেসোমশাইয়ের কাছে শেষ পর্যন্ত গেলেনই। কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। কোথায় গল্প সেই আটচাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যে গল্পটি তপন লিখেছিল সেই গল্পটি যেহেতু তার মেসোমশাই নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে চলে যায়, এরপর তপন কৃতার্থ হয়ে দিন গুনতে থাকে যে কবে আমার সেই লেখা গল্পটা ছাপার অক্ষরে সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত পাবে, যার জন্য হাঁ করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো। যেহেতু তার মামার বাড়িতে ছিলেন এবং মামার বাড়ি থেকে নিজের বাড়িতে আসার পরও তপন এইভাবে কৃতার্থভাবে দিন গুনতে থাকে। আজকের ভিডিও এইখান পর্যন্তই। পরবর্তী পার্ট আমরা খুব শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনার সঙ্গে থেকো। নমস্কার।